দু'রকমের চাটনির রেসিপি সহ আজকে chicken momo শেয়ার করব তোমাদের সাথে। বছরের যে কোনো সময়ই momo আমাদের বাঙালিদের ভীষণ প্রিয়, আর এই অল্প অল্প শীতে যদি গরম গরম chicken momo পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। খুবই সহজভাবে এবং চটজলদি কিভাবে দুরকম চাটনি সহ chicken momo তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে, এই রেসিপি দেখে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুবই সহজ মনে হবে। প্রথমে একটা চপারের মধ্যে কয়েক টুকরো ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, কয়েক কোয়া আদা এবং লঙ্কা একসাথে দিয়ে খুব ভালো করে আমি চপ করে নিচ্ছি। এতে একদম কুচি কুচি হয়ে যাবে, কিন্তু পুরো বাটনাও হবে না। তোমাদের যদি এইটা না থাকে তোমরা মিক্সির বাটি দিয়েও ওই একবার দুবার ঘুরিয়ে তোমরা সব সবজিগুলোকে এরকম মিহি কুচি করে নিতে পারো। আমি সব একবারে করে নিয়েছি, এতে সুবিধাই হয়। এবার সেগুলোকে একটা বাটিতে ঢেলে টুকরো করে কাটা বোনলেস চিকেনটাকেও আমি ওই একই রকমভাবে ভালো করে ঘুরিয়ে একদম মিহি কিমা টাইপের বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। সব কিছুকে খুব ভালো করে কুচিয়ে নিয়ে একই বাটিতে সব আমি ঢেলে নিচ্ছি। যেহেতু চিকেনের মশলাটা আমি একবারে মাখিয়ে নেব। তোমরা যদি সবজিগুলো না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো, তবে মোমোর মধ্যে একটু সবজি পড়লে কিন্তু খেতে মন্দ লাগে না, তাই আমি ক্যাপসিকাম আর গাজরটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো, সয়া সস, 2 চামচ পরিমাণে সয়া সস দিয়েছি, 1 চামচ ভিনিগার এবং পরিমাণ মতন লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসের মধ্যেও লবণ থাকে, তাই একটু কম পরিমাণে লবণ আমাদের অ্যাড করতে হবে। এবার সব কিছুকে মাখিয়ে আমি সাইড করে রেখে দিলাম। অন্যদিকে ধনেপাতার চাটনি বানিয়ে নেওয়ার জন্য ধুয়ে রাখা ধনেপাতা মিক্সিং জারে দিলাম 2 কোয়া রসুন, একটা লঙ্কা এবং সামান্য লবণ দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। ধনেপাতার চাটনিটা কিন্তু আমাদের রেডি। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। সামান্য রসুনের গন্ধে মোমোর এই চাটনিটা কিন্তু খেতে দারুণ হয়। এবার একটা ফ্রাই প্যানে সামান্য সাদা তেল দিলাম, দিলাম 2 কোয়া রসুন কুচি। টমেটোর যে চাটনিটা দেওয়া হয় বা সসটা দেওয়া হয় সেটা আমি আলাদা করে বানাইনি, যে টমেটো কেচাপ থাকে সেটাকেই সামান্য রসুন ভেজে লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সসটা দিয়ে নিলে কিন্তু আমাদের এই টমেটোর যে সসটা মোমোর সাথে দেয় সেটা আমি এইভাবেই রেডি করে নিই। বেশ কিছুটা সস দিলাম, এবার খুব ভালো করে নেড়ে নেব। সামান্য জল অ্যাড করে দিলাম এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি সব কিছুর সাথে, যেহেতু টমেটো কেচাপটা একটু ঘনত্ব বেশি হয় আর মোমোর চাটনিটা কিন্তু একটু পাতলা হয়। এবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর একটু ঠিক হয়ে গেলে আমি এই চাটনিটা কিন্তু রেডি করে নিলাম। দেখো আমার কিন্তু দুরকম চাটনি মোমোর খুব সহজেই রেডি হয়ে গেল। তোমরা যদি আলাদা করে momo চাটনি বানিয়ে না থাকো তাহলে এই টমেটো কেচাপ দিয়েও কিন্তু এভাবে বানিয়ে নিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। এবার চলো মোমোর ময়দার ডোটা আমি রেডি করে নিচ্ছি। বেশ কিছুটা ময়দা নিলাম, ওই 1.5 কাপ মতো, সামান্য লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। এই ডোটা অর্থাৎ ময়দার মণ্ডটা কিন্তু খুব একটা সফট হবে না, আবার হার্ডও হবে না।
নর্মালভাবে মেখে নিতে হবে। একটু সামান্য তেল বুলিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে দিলাম। এবার ভালো করে মেখে একটা বড় পরোটা বানিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হলো ছোট ছোট করে বেলে রেডি করার থেকে একটা বড় পরোটা বানিয়ে সেখান থেকে কোনো কিছু শেপ দিয়ে ছোট ছোট করে কেটে নেওয়াটা অনেক বেশি সহজ হবে, তাই আমি সেইভাবেই বানিয়ে নিচ্ছি। একটা ছোট বাটির মুখ দিয়ে এরম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এবার বাকি অংশটা তুলে নিয়ে প্রতিটা লেচির মধ্যে চিকেনের পুরটা আমি দিয়ে দেবো। তবে এই পদ্ধতিতে করলে তোমাদের পরোটার যে থিকনেসটা, অর্থাৎ পরোটাকে কিন্তু একদম পাতলা করে বেলতে হবে। এবার দেখো ইচ্ছা মতো শেপ মোমোর দিয়ে নেওয়া যায়। আমি এই রকম একটা শেপ দিয়ে নিয়েছি, এটা দেখতে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতন লাগছে। এইভাবে কিন্তু আমি রেডি করেছি, তোমরা যেমন খুশি বানিয়ে নেবে। আমি যেভাবে করেছি সেটা তোমাদের বলে দিই। প্রথমে চিকেনের পুরটা দিয়ে সব দিক মুড়ে চন্দ্রপুলির মতো হলে একটা মুখ আরেকটা মুখের সাথে ভালো করে জুড়ে দিলে কিন্তু এইরকম শেপ অনায়াসেই দিয়ে নেওয়া যাবে। আর এইভাবে কিন্তু আমি সব মোমোগুলো বানিয়ে নিয়েছি। আমার কিন্তু অনেকগুলো momo হয়েছে, একবারে ভাপানো যাবে না বা স্টিম করা যাবে না, সেই জন্য আমি দুবারে করেছি। এবার সামান্য তেল ব্রাশ করে গরম জলের ওপর একটা ঝাঁঝরি থালা দিয়ে আমি সব মোমোগুলোকে রেখে ঢেকে ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত মোমোটাকে ভাপিয়ে নিয়েছি। ওই 10 মিনিট মতো করে একটা সেট লেগেছে। যখন দেখবে বাইরের থেকে ভেতরের পুরটা দেখা যাচ্ছে তখন বুঝতে হবে momo কিন্তু আমাদের ভালো রকম স্টিমড হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে দু রকম চাটনির সাথে গরম গরম সার্ভ করো। খুবই সিম্পল একটা রেসিপি এবং আমাদের ভীষণ প্রিয়। স্যুপের সাথেই বলো কিংবা এরকম চাটনির সাথেই, সবেতেই কিন্তু momo বাঙালিদের মনে ভীষণ ভালো জায়গা করে নিয়েছে। চলো একটা ভেঙে দেখাই কতটা জুসি এবং সফট হয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এরকম গরম গরম লোভনীয় momo একটা মুখে গেলে কেমন এক্সপ্রেশন হতে পারে।
তাই আমার এক্সপ্রেশনটা ওই একই রকম ছিল।
তাহলে অবশ্যই রেসিপি দেখে বানিও আর কেমন হলো জানিও। আজকের মতো আসি, সকলে ভীষণ ভীষণ ভালো থেকো।